একাত্তর, একাত্তরের ছাব্বিশে যে স্বাধীনতা ঘোষণা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার মাধ্যমে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, আহত নিহত হয়েছিলেন, আমরা সকলকে আজকে আমরা এই আনন্দের দিনে আমরা তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমরা আজকে বুঝতে পেরেছি এদেশের মানুষের অধিকার নিয়ে, এদেশের মানুষের আশাকাঙ্ক্ষে যারা পর্যদস্ত করতে চেয়েছে, বারবার তারা এই বাংলাদেশের ছাত্র জনগণের সামনে পরাজিত হয়েছে। এমনি পরাজয়ে আজকে আমরা সেই পরাজয় এবং গণতন্ত্রের বিজয়ে আমরা আজকে এখানে আমরা আজকে তাকে স্বাগত জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। যে জাতি মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করে, যে জাতি বারবার এদের যখনই গণতন্ত্র হত্যা করার চেষ্টা করা হয়েছে তখনই তার বিরুদ্ধে প্রতিহত করেছে। এদেশে আওয়ামী লীগ দ্বারা প্রতিষ্ঠিত বাকশাল এদেশ থেকে বিতাড়িত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে হোসেন মোহাম্মদ এরশাদ আবার এই দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। সেই হোসেন মোহাম্মদ এরশাদকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত করে আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র করেছে। এই বাংলাদেশে গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষের শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে জনগণ। আর বাংলাদেশে যতবার গণতন্ত্র